যদি আপনার নেতা যদি বলে যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, তাহলে আপনার নেতাকে ফলো করা আপনার জন্য জায়েজ নাই। যদি আপনার নেতা বলে মানুষ হলো সমস্ত ক্ষমতার অধিকারী, তাহলে আপনার ওই নেতাকে ফলো করা আপনার জন্য কোনোভাবে জায়েজ নাই। মান আহাব্বা লিল্লাহ, যদি কেউ কে ভালোবাসো তাহলে আল্লাহর সাথে ভালোবাসো। আপনি ভালোবাসতেছেন, আলেমকে ভালোবাসতেছেন, আপনাকে আল্লাহর সাথে ভালোবাসতে হবে। আপনি আপনার নেতা নেত্রীকে ভালোবাসতেছেন, দেখতে হবে আপনার নেতা নেত্রীর মধ্যে যদি নবীর আদর্শ থাকে, যদি নবীর আদর্শ থাকে তাহলে আপনি আপনি ওই নেতাকে ফলো করেন যার মধ্যে নবীর আদর্শ নাই, যার মধ্যে নবীর সুন্নত নাই, আপনি তাকে কখনো ফলো করতে পারেন না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের সন্তান হয়ে আপনি তাকে কখনো ফলো করতে পারেন না, কারণ এইটা মুসলমানের গুণ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। তবে একটা উত্তরসূরি থাকবে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেম ওলামা হল কি নবীগণের উত্তরসূরি। এই আলেম ওলামা আপনাদেরকে সঠিক পথ দেখাবে। এই আলেম ওলামা সবসময় বাতিলের বিপক্ষে থাকে। এই জন্য আপনারা যদি কেউ অনুসরণ করতে হয় তাহলে আলেম ওলামাদের অনুসরণ করেন। এই আলেম ওলামাদের যদি আপনারা যদি অনুসরণ করতে পারেন তাহলে কাল কিয়ামতের দিন এই আলেম ওলামাদের অনুসরণ করলে এদের ওসিলায় এদের সাথে আপনারা জান্নাতে যাইতে পারবেন। যার সাথে যার উঠা বসা তার সাথে তার জান্নাত। আপনার যদি কাফের মুশরিক বেঈমান যার মধ্যে ঈমান নাই, যদি তার সাথে যদি আপনার উঠা বসা হয় তাহলে আপনার জাহান্নাম আপনার উপর অবধারিত রয়েছে।